একজন বড় ভাই চলে এসেছে সিরাজগঞ্জ থেকে কিছু পাখি নেওয়ার জন্য। পাখির পাশাপাশি খাবার এবং খাঁচাও নিবে। তো এখানে আমরা বাইকে হচ্ছে এক জোড়া গ্রিন চিক কুনুর দিয়েছি, এক জোড়া সান কুনুর পাখি, আর এক জোড়া হচ্ছে ব্লু রিং নেট। মূলত এই ব্লু রিং নেটটা হচ্ছে ভাইয়ের পছন্দের পাখি। উনি অনেক খোঁজাখুঁজি করে কোথাও পায় নাই, অবশেষে আমি একটা পেয়ার ভাইকে দিয়েছি। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো।
আমার ভিডিও কি সবসময় দেখা হয়?
হ্যাঁ, মোটামুটি দেখি, আপনার ভিডিওটা দেখি মোটামুটি।
আচ্ছা, তো আপনি তো সরাসরি আমাদের এখানে চলে এসেছেন, আমাদের আরো যারা দর্শক আছে তারাও তো চাইলে আসতে পারবে আমাদের এখানে
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসতে পারে, অবশ্যই আসতে পারে। এবং আপনার সাথে কথাবার্তা বলেও ভালো লাগছে আর কি, ভালো লাগছে। পরে প্রথমে ফোনে কথা বললাম, পরে আর কি সরাসরি এসে দেখলাম যে না, আসলে কথায় কাজে জানি না পরে মিল পাবো কিনা, তবে আপাতত নিয়ে যাচ্ছি এই আশায় আর কি। এখন পরে কথায় কাজে মিল থাকবে কিনা জানি না।
ইনশাআল্লাহ। না, যেহেতু এটা আমার একটা ব্যবসা, তাই না?
জি জি জি।
এটা আমার নিজেরই কর্তব্য আপনাদের সাথে কথা কাজে মিল রাখা।
জি।
অ্যাকচুয়ালি যারা পাখাল আছে, যারা শৌখিন মানুষ, যেমন আপনি একজন শৌখিন মানুষ, আপনি শখের বসে পাখিগুলো নিয়েছেন, এটা যদি আপনার মন মতো না হয় তাহলে এর চেয়ে বড় কষ্ট আর কিছুই না।
না, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই যে ব্লু রিং নেকটা হচ্ছে আপনার ভাবির খুবই পছন্দের একটা পাখি। হ্যাঁ, তো হ্যাঁ, ভাবি পছন্দের, তো ওর জন্যই আসলে মূলত আসা।
আচ্ছা, ভাবি অনেক পছন্দ করে।
এখন আসার পরে আপনার তিন জোড়া পাখি পছন্দ হয়ে গেল, তারপরে আর কি নিয়ে যাচ্ছি আর কি।
আচ্ছা, তার মানে আমাদের ভাবি আজকে অনেক খুশি হবে এই পাখিটা দেখে।
হ্যাঁ, আশা করা যাচ্ছে যে খুশি হবে।
ভাবির জন্য অনেক শুভকামনা, আর আমরা দোয়া করি যেন পাখিগুলো আপনার কাছে গিয়ে সুন্দরভাবে ডিম বাচ্চা করতে পারে।
হ্যাঁ।
আরেকটা কথা হলো, যেটা আমি আমার বাকি দর্শকদেরকে একটু সতর্ক করতে চাই, সেটা হচ্ছে যে পাখির সেক্টরে অনেক ধরনের হাজী সাহেব আছে যারা একদম টুপি লাগায়া, হ্যাঁ, মানুষকে কথা দিয়া ভুলায় ফেলে, পরে শেষে দেখা যাচ্ছে কি তারা কথায় কাজে মিল রাখে না। এরকম অনেকে আছে না ভাই?
অনেকেই আছে, অনেকে আছে।
তাহলে আমরা সেই জায়গা থেকে আমরা বলতে পারি যারা যেখান থেকে ব্যবসা করেন অন্তত সততার সাথে করেন।
হ্যাঁ সেটাই, অন্তত শখের জিনিস যেন কেউ প্রতারিত না হয়, প্রতারিত না হয়।
তো দাদা আপনাকে, হ্যাঁ জি জি
আপনি বলে দিলেন একটা ডিম বাচ্চা করবে, বাসায় যাওয়ার পর 6 বছর চলে গেল, 10 বছর ডিম বাচ্চা করলো না, তো এই ক্ষেত্রে অনেক একটা হয়রানির শিকার হয় মানুষ।
হ্যাঁ হ্যাঁ এটা সমস্যা,
তো আপনি পরবর্তীতে যদি ফেরতও দেন, তো সেই লসটা কিন্তু তার মেকআপ হবে না।
হ্যাঁ জি। আর আমি কিন্তু আপনাকে একটা ভরসা দিয়েছি যে রিংনেটের ক্ষেত্রে 8 মাস আর সানকুনুর আর হলো গ্রিন চিকের ক্ষেত্রে 6 মাস, যে এর মধ্যে পাখিগুলো ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে, এর আগেই করবে, একটা গ্যারান্টি দিয়েছি যেটা অন্য কেউ হয়তো দিবে না, আর দিলেও কথা কাজে মিল রাখে না অনেকেই।
জি, 8 মাস, 6 মাস। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সেটআপে আসার জন্য। আপনি ভালো থাকবেন, আপনার জন্য এবং আপনার পাখির জন্য অনেক অনেক শুভকামনা।
জি, ঠিক আছে জাকির ভাই, আপনাকেও ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
দোয়া করবেন। জি, ধন্যবাদ।
সাভার রেডিও কলোনি থেকে আরো দুইজন ভাইয়া চলে এসেছে। স্ক্রিনে যে পাখিটা দেখছেন এই পাখিটা নেওয়ার জন্য, এটা হচ্ছে ব্লু মং প্যারট। দীর্ঘ অনেক দিন ধরে আমাদের কাছে এই পাখিটা পড়েছিল। এটা হচ্ছে মেল পাখি, সাথে ডিএনএ কার্ড ছিল। তো অবশেষে পাখিটা আমরা দুইজন ভাইয়া এসেছে, ওনাদের হাতে তুলে দিয়েছি।
এখানে দেখতে পাচ্ছেন আরো দুইটা খাঁচার মধ্যে আমরা দুই জোড়া পাখি নিয়ে নিলাম। এক জোড়া হচ্ছে পাইনাপেল কুনুর। এই পাইনাপেল কুনুর জোড়া নেওয়ার জন্য ধামরাই থেকে একজন ভাইয়া চলে এসেছে। আর তার পাশের খাঁচায় দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো ফিশার লাভবার্ড পাখি আছে। ইয়েলো ফিশার লাভবার্ড পাখি জোড়া আমরা হচ্ছে হেমায়তপুরের কাছাকাছি ডেলিভারি করে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন আরো দুইটা খাঁচার মধ্যে দুই জোড়া লাভবার্ড পাখি আছে। এক জোড়া হচ্ছে ইয়েলো ফিশার আর এক জোড়া হচ্ছে লুটিনো অপালাইন। এই দুই জোড়াও আমরা ঢাকার মধ্যে ডেলিভারি করে দিচ্ছি। তো এরকমভাবে যারা যারা দূর দূরান্তে আছেন আপনারাও চাইলে আপনাদের পছন্দের পাখিগুলো অবশ্যই আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। আর আজকের ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে থাকছে 10% ডিসকাউন্ট। সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরো একটি নতুন পর্বে। প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাহিরে আপনারা যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। দর্শক, ভিডিও শুরুতেই কিন্তু আপনারা দেখেছিলেন যে একজন ভাই সিরাজগঞ্জ থেকে চলে এসেছে, অনেকগুলো পাখি নিয়েছে। এছাড়া আরো প্রচুর পরিমাণে পাখি আমরা ডেলিভারি করে দিয়েছি বিভিন্ন জায়গায়। আমরা আল্লাহর রহমতে সারা বাংলাদেশ থেকে ভালো সাড়া পাচ্ছি। আমরা অত্যন্ত বিশ্বাসের সাথে আপনাদেরকে ভালো মানের পাখিগুলো দিচ্ছি। আর আরেকটি কথা হচ্ছে, আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকে কিন্তু 10% ডিসকাউন্ট শীত উপলক্ষে। আর চলছে ডিসেম্বর মাস, আগামী 16 ডিসেম্বর পর্যন্ত এই সুযোগ সুবিধাটা আপনারা পাবেন যে 10% ডিসকাউন্ট। ইনশাল্লাহ যারা ভিডিওটি দেখছেন, যদি কোনো পাখি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আপনি যে কোনো পাখি নেন, আপনি 10% ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। এই অফারটি চলমান থাকবে 16 ডিসেম্বর পর্যন্ত। আর আপনারা যারা আমাদের লোকেশনে আসতে চান সরাসরি চলে আসবেন। আমাদের ঠিকানা আমতলা 20 মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটা সম্পূর্ণ ভিডিও জুড়ে স্ক্রিনে দেওয়া থাকবে। আর আপনারা যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আরেকটি কথা হচ্ছে, আপনারা যারা শুরু থেকে এখন পর্যন্ত আমাদেরকে ভালোভাবে সাপোর্ট দিয়ে আসছেন ইউটিউবে, আপনারা দয়া করে আমাদের ফেসবুক পেজে একটি ফলো দিয়ে রাখবেন। আমি স্ক্রিনে আমাদের ফেসবুক পেজের নামটা দিয়ে দিয়েছি অলরেডি। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে আর কে বার্ড অ্যাভিয়ারি। আর প্রিয় দর্শক, আপনারা যারা ঢাকার বাহিরে আছেন এবং দেশের বাহিরে আছেন, আপনাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। ডেলিভারি খরচটা আপনাদেরকে বহন করতে হবে। সবচাইতে ভালো হয় আপনারা যদি সরাসরি আমাদের সেটআপে চলে আসেন, তাহলে আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর একটি কথা হচ্ছে, যারা পাখি সংগ্রহ করবেন আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি সরাসরি ফোন দিবেন। আমি একা মানুষ, অনেক ব্যস্ত থাকি, যার ফলে সবার মেসেজের অ্যান্সার দিতে পারি না। আপনারা যারা পাখি নেবেন দয়া করে 1-2 মিনিট সরাসরি ফোন দিয়ে কথা বলে পছন্দের পাখিগুলো আপনারা অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। আর যারা ভিডিওটি দেখছেন, অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে আপনার প্রতিবেশী যারা আছে পাখি পালে তাদের মাঝে ভিডিওটি ছড়িয়ে দিবেন। তো চলুন আজকে কি কি পাখি আছে সেই পাখিগুলো আপনাদেরকে দেখাবো। অবশ্যই 10% ডিসকাউন্টে পাখিগুলো পেয়ে যাবেন।
আজকের ভিডিও শুরু করছি আমাদের মিঠাই এবং মিঠুকে দিয়ে। আপনারা গত ভিডিওতে দেখেছিলেন আমাদের মিঠাই হচ্ছে প্লাইট রিংনেট, স্ক্রিনের বাম পাশে যেটা, এটা হচ্ছে ফিমেল, এটা ফুল টেম একটা পাখি। আর স্ক্রিনের ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন ব্লু রিংনেট, ওর নাম হচ্ছে মিঠু। তো আমরা অবশেষে মিঠুকে নিয়ে এসেছি মিঠাইয়ের জন্য। তো আমরা একটা খাঁচায় রেখে দিয়েছি, আশা করছি খুব দ্রুত তারা জোড়া নিয়ে নিবে ইনশাআল্লাহ। তো আমরা এই পেয়ারটা সেল করে দিব। ব্লু রিংনেটের এত পরিমাণে চাহিদা বর্তমানে ব্লু রিংনেট পাওয়া যাচ্ছে না অ্যাভেলেবেল। সো আপনারা যারা আমাদের ব্লগটি দেখছেন, আজকে 10% ডিসকাউন্টে আপনারা যে কোনো পাখি সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের নাম্বারটা অলরেডি আমরা স্ক্রিনে দিয়ে রেখেছি। আর মিঠুকে দেখেন কত বড়, মাশাআল্লাহ, এক হাতের থেকেও বেশি লম্বা, এত ফ্রেশ পাখিটা, যেটা মেল পাখি। আর ফিমেলটাও কিন্তু অনেক বড়, দেখতেই পাচ্ছেন। তারা কিন্তু কোনো রকম মারামারিও করে না, দুইজন কিন্তু আলাদা আলাদা ছিল। আমরা হচ্ছে মিঠাইকে এক জায়গা থেকে এনেছি আর মিঠুকে আরেক জায়গা থেকে এনেছি। তো আমরা অলরেডি তাদেরকে একটা খাঁচায় রেখে দিয়েছি। আলহামদুলিল্লাহ তারা মারামারি করছে না, খুবই সুন্দরভাবে এক জায়গায় থাকতেছে, খাওয়া দাওয়া করতেছে। আশা করছি খুব দ্রুত পেয়ার নিয়ে নিবে আর এই সিজনে ডিম বাচ্চা করার একটা চান্স থাকবে। তো আপনারা যারা ভালো মানের রিংনেট টিয়া পাখি খুঁজছেন এই সিজনে ডিম বাচ্চা করানোর জন্য, আপনাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে ইনশাল্লাহ। আর আমরা যেহেতু 10% ডিসকাউন্ট দিচ্ছি, আমরা প্রতিটি পাখি আপনাদেরকে একদম বলে দিব। আমাদের স্ক্রিনে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন রিংনেট টিয়া পাখি, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 43,000 টাকা একদম। আর এইখান থেকে আপনারা পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। এইটা হচ্ছে আজকের ভিডিওর দ্বিতীয় আকর্ষণ, এটা হচ্ছে রেনবো লরিকেট পাখি, টকিং বার্ড। দেখতেই পাচ্ছেন দুইটা পাখির অ্যাক্টিভিটি কতটুকু, এবং দুইটা পাখি খুবই চমৎকারভাবে কথা বলে, তারা সারাক্ষণই মিঠু মিঠু করে। আপনারা চাইলে এই পাখি জোড়া নিয়ে কিন্তু এদেরকে আরো কয়েকটা কথা শিখাইতে পারবেন। আর এখানে ফিমেল পাখিটার সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে, মেলটার সাথে ডিএনএ কার্ড নাই। এটা সম্পূর্ণ ব্রিডিং পেয়ার, এই সিজনে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, 100% গ্যারান্টি। আর দুইটা পাখির বডির কালার দেখেন, আপনারা যারা কালারফুল পাখি পছন্দ করেন আপনাদের জন্য রেনবো লরিকেট পাখি সবচাইতে ভালো হবে, কারণ এই পাখিগুলোর বডিতে 4 থেকে 5টা কালার, মাশাল্লাহ দেখতে এত সুন্দর লাগে পাখিগুলো। আর লরি পাখি পছন্দ করে না এরকম লোক তো খুঁজেও পাওয়া যাবে না। তো আজকে যেহেতু আমরা 10% ডিসকাউন্ট দিচ্ছি, আপনাদের পছন্দের পাখিগুলো অবশ্যই আপনারা দ্রুত কল দিয়ে সংগ্রহ করে নেবেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আপনারা যারা দূর দূরান্তে আছেন আপনাদের জন্য ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আর যারা আসতে চান আমাদের সেটআপে সরাসরি চলে আসবেন। তো স্ক্রিনে যে পেয়ারটা আছে রেইনবো লরিকেট দেখতে পাচ্ছেন, খুবই কালারফুল আর খুবই অ্যাক্টিভ পাখিগুলো। মেল ফিমেল 100% কনফার্ম, ফিমেলের সাথে ডিএনএ কার্ড আছে। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে একদম 39,000 টাকা। এইখান থেকে 10% ডিসকাউন্ট দেওয়া হবে।
এইটা হচ্ছে আমাদের আরেকটা মিঠু, এটা একটা মেল পাখি, লুটিনো রিংনেট। এটা কিন্তু হল্যান্ডের পাখি। একটা হচ্ছে ইন্ডিয়ান লুটিনো রিংনেট, সেটার ঠোঁটের কালার দেখলে আপনারা বুঝতে পারবেন একদম হালকা লাল হয়। আর হল্যান্ডের পাখির ঠোঁট যেমনটা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, একদম লাল টকটকে হবে, আর বডির কালারটা গাঢ় হলুদ, সাইজ হবে একদম বিগ সাইজ। এই পাখিটা এক হাতের থেকেও বেশি লম্বা, মাশাআল্লাহ অনেক সুন্দর। গত ভিডিওতে আপনারা পাখিটা দেখেছিলেন। তো এই পাখিটা মল্ডিংয়ে ছিল, মল্ডিং প্রায় শেষ, ডানার উপরে আর অল্প কয়েকটা পশম বাকি আছে উঠতে। সেই পশমগুলো উঠে গেলেই কিন্তু পাখিটা দেখতে আরো অনেক সুন্দর লাগবে। সো আপনারা যারা সিঙ্গেল ফিমেল নিয়ে বসে আছেন, আপনারা অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে এই মেল পাখিটা সংগ্রহ করে নেবেন। এই মেল পাখিটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 28,000 টাকা একদম। এখানে আর কোনো রকম দাম দর করা যাবে না, শুধু 10% ডিসকাউন্টে যেই কয় টাকা কম আসবে সেই কয় টাকাই আপনারা কম দিতে পারবেন। আর পাখিটা খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একেবারে কালারফুল বিগ সাইজের। হল্যান্ডের পাখি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। যারা ভালো মানের পাখি চিনেন বা খোঁজেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করে এই মেল পাখিটা সংগ্রহ করে নেবেন। খুবই চমৎকার আরো এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা হচ্ছে পাইনাপেল কুনুর হাইফার। বুকের নিচটা লক্ষ্য করে দেখেন দুইটা পাখির লাল টকটকে, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম বিগ সাইজের এক জোড়া পাখি। দুইটা পাখির পায়ে কিন্তু রিং লাগানো আছে এবং দুইটা পাখির সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা করা পাখি এই সিজনে 100% গ্যারান্টি, আপনারা এই সিজনে ডিম বাচ্চা করাতে পারবেন পাখিগুলো দিয়ে। অনেকে আছেন শৌখিন মানুষ যারা ভালো মানের পাখি খুঁজছেন, শুধু তারাই আমাদেরকে নক দিবেন। বর্তমানে আমাদের বাংলাদেশে বিভিন্ন জেলায় কিন্তু বাণিজ্যিকভাবে পাখি পালন হচ্ছে বিদেশি পাখিগুলো। তো যাদের এরকম আগ্রহ আছে পাখির খামার করার জন্য বাণিজ্যিকভাবে, আপনাদের পছন্দের পাখিগুলো যদি এই ভিডিওতে থাকে আপনারা অবশ্যই সংগ্রহ করবেন। 2 টাকা বেশি হলেও আপনি জিতবেন, কারণ আমরা লোকাল পাখি নিয়ে কাজ করি, আমরা কখনো ইম্পোর্টেড পাখি কেনা বেচা করি না। তো এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন পাইনাপেল কুনুর হাইফার, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 12,000 টাকা একদম, কোনো রকম দাম দর চলবে না। যেহেতু আমরা ডিসকাউন্ট দিচ্ছি, এখানে চাওয়া দাম রাখা যাবে না, আমরা এক দাম বলে দিচ্ছি, ওই এক দামে থেকে ডিসকাউন্টে যেই কয় টাকা কম আসবে সেই কয় টাকা কম দিয়ে পাখিগুলো সংগ্রহ করতে হবে। আরও এক জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এইটা হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর, এটাও কিন্তু হাইফার। পাখিগুলোর বুকের নিচে লক্ষ্য করে দেখেন, একদম গলার নিচ থেকে লেজ পর্যন্ত লাল টকটকে, মাশাআল্লাহ অনেক সুন্দর এই পেয়ারটা। মাত্র একটা পেয়ারে আছে ইয়েলো সাইডেড আমাদের কাছে, এটাও কিন্তু সম্পূর্ণ রানিং। আপনাদের পছন্দ হলে আপনারা এই পেয়ারটাও নিতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 11,000 টাকা। অনেকেই আছেন আমাদেরকে বলবেন যে ভাই কুনুর পাখি তো 6,000 7,000 টাকায় পাওয়া যায়, যদি কোথাও এই দামে পাওয়া যায় সেইখান থেকে পাখিগুলো আপনারা দয়া করে নিয়ে নেবেন, আমাদেরকে নক দেওয়ার কোনো দরকার নেই।
6-7 হাজার টাকা না, আপনারা কিন্তু আরও কমে পাবেন। সেগুলো ইম্পোর্টেড পাখি। আমরা ইম্পোর্টেড পাখি কেনা বেচা করি না, আমরা কিন্তু প্রতিটা ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে দিই। লোকাল ব্রিডের পাখি নিতে গেলে অবশ্যই বেশি টাকা দিয়ে আপনাদেরকে নিতে হবে। তো যাই হোক, এখানে যে পেয়ারটা আছে এটা একদম 11,000 টাকা, সাথে 10% ডিসকাউন্ট। আমাদের ভিডিওতে লাভবার্ড পাখি থাকবে না এমনটা হতেই পারে না, কারণ আমি নিজেই লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করি। তো আজকে অনেক সুন্দর সুন্দর কিছু লাভবার্ড পাখি আছে, প্রতিটি পাখি আমি আপনাদেরকে দেখাবো এবং দাম সম্পর্কে আইডিয়া দিব। স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন বর্তমানে, এটা খুবই হাই মিউটেশনের পাখি, একেবারে টপ কোয়ালিটির। এই জোড়াটার মিউটেশন হচ্ছে green Ewing opaline, super fresh marking. এই ধরনের পাখি আমরা বিভিন্ন জায়গায় দেখে থাকি যে পাখিগুলোর বডির মার্কিং ঠিক থাকে না, হ্যাঁ মাস্কিন থাকে। মাস্কিন কাকে বলে যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, পাখিটার গাড়ে থেকে মাথা পর্যন্ত একদম লাল টকটকে থাকবে, এর মধ্যে যদি কালো কালো ভাব থাকে, কালো পশম থাকে, সেটাকে মাস্কিন বলে। আপনারা পাখি যেখান থেকে নেন না কেন এই জিনিসগুলো লক্ষ্য করবেন ভালোভাবে। আপনি যদি ভালো জিনিস ক্রয় করেন সেটা বিক্রি করতে গেলে আপনি ইজিলি বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে যে পেয়ারটা আছে এটা সম্পূর্ণ রানিং, মেল ফিমেল 100% কনফার্ম আছে। এই পেয়ারটা যদি আপনারা নিতে চান নিতে পারেন, আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র 12,000 টাকা। এখানে কিন্তু 10% ডিসকাউন্ট আছে। এখানে দেখতে পাচ্ছেন আরো 3 জোড়া লাভবার্ড পাখি আছে। এগুলো হচ্ছে গ্রিন ফিশার লাভবার্ড পাখি। গ্রিন ফিশার লাভবার্ড পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর। এই ধরনের পাখিগুলো অনেকেই পছন্দ করেন, বিশেষ করে আমার আফুরা যারা আছেন, অনেকেই শৌখিন মানুষ আছেন, এই ধরনের পাখি শখের বশে পালেন, তাদের এই পাখিগুলো অনেক বেশি পছন্দ। তো এখানে তিনটা পেয়ার আছে, তিনটা পেয়ারই কিন্তু সম্পূর্ণ রানিং। আপনারা যারা কলোনি আকারে লাভবার্ড পাখি পালতে চান ছেড়ে দিয়ে, আপনারা চাইলে 3 জোড়া পাখি কিন্তু একসাথে নিতে পারেন, অথবা আপনার পছন্দ হলে আপনি এক পেয়ারও নিতে পারেন। এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে 4500 টাকা একদম। আমরা কিন্তু কোনো রকম দাম দর করে পাখি বিক্রি করি না, একদমই পাখি বিক্রি করি। আর আজকে যেহেতু প্রতিটি পাখির ক্ষেত্রে 10% ডিসকাউন্ট রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আমরা পাখিগুলো একদমই বলে দিতে হবে, এখানে আর চাওয়া দাম রাখা যাবে না। তো আমরা চাইলে এই পাখিগুলো 5000 টাকা জোড়া বিক্রি করতে পারি, কিন্তু আমরা সেটা করব না। আমরা মাত্র 4500 টাকা জোড়া দিচ্ছি, সাথে আবার 10% ডিসকাউন্টও দিচ্ছি। আরও চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখি জোড়ার মিউটেশন হচ্ছে ক্রিমিনো রেড আই, দুইটাই কিন্তু লাল চোখের পাখি। আর দুইটা পাখি দেখতে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর লাগছে। বর্তমান সময়ে ক্রিমিনো লাভবার্ড পাখি একেবারেই পাওয়া যাচ্ছে না, খুবই রেয়ার। একসময় অ্যাভেলেবেল ছিল, বর্তমানে কিন্তু এই পাখিগুলো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। তো এটা কিন্তু সম্পূর্ণ রানিং, ফুল মুডে চলে এসেছে পাখিগুলো। আপনারা ইজিলি ডিম বাচ্চা করাইতে পারবেন এই সিজনে ইনশাআল্লাহ। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র 5000 টাকা একদম। যারা আগের ভিডিও দেখে পাখি সংগ্রহ করতে পারেন নাই, যারা বাজেট নিয়ে চিন্তিত ছিলেন, তাদের জন্য কিন্তু এই সুযোগটা কাজে লাগবে ইনশাল্লাহ। আমি আশা করছি যারা ভিডিওটি দেখছেন যদি আপনাদের পছন্দের পাখি থাকে এই ভিডিওতে অবশ্যই সংগ্রহ করে নেবেন, কারণ আমাদের যে ডিসকাউন্ট অফার, এই অফারটা চলমান থাকবে ১৬ ডিসেম্বর পর্যন্ত। এর মধ্যে যদি কোনো পাখি আপনার পছন্দ হয়ে যায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এক ঝাঁক লাভবার্ড পাখি আছে। মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ পাখিগুলো, লোকাল ব্রিডের পাখি বলে কথা। দেখেন এখানে ৫টা জোড়া আছে। এই পাখিগুলো সম্পূর্ণ রানিং। আর পাখিগুলোর কালার দেখেন কতটা সুন্দর। এখানে হচ্ছে গ্রিন অপালাইন আছে ৩ জোড়া, আর রোজি পিস পেস আছে ২ জোড়া। টোটাল ৫টা জোড়া আছে এখানে। গ্রিন অপালাইনগুলো আপনাদের জন্য এক এক জোড়া দাম পড়বে ৪,৫০০ টাকা করে একদম। আর পিস পিস ২ জোড়া আছে, পিস পিসগুলো ৪,০০০ টাকা করে জোড়া পড়বে। কেউ যদি একসাথে ৫টা জোড়া নিয়ে যান সেক্ষেত্রে অ্যাভারেজে ৪,০০০ টাকা করে জোড়া রাখবো। আবার এই ৪,০০০ টাকা জোড়া থেকেও কিন্তু আপনারা 10% ডিসকাউন্ট পাবেন। তাহলে একবার চিন্তা করে দেখেন কত লো প্রাইজে আপনারা এই পাখিগুলো পেয়ে যাচ্ছেন। আশা করছি এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। যারা কলোনি আকারে লাভবার্ড পাখি পালন করতে চাচ্ছেন বাণিজ্যিকভাবে, আপনারা চাইলে এখানে ৫টা পেয়ার আছে, ৫ পেয়ার একসাথে নিতে পারেন। ৫ পেয়ার একসাথে নিলে এক এক পেয়ার দাম পড়বে মাত্র ৪,০০০ টাকা, সাথে 10% ডিসকাউন্ট তো থাকছেই। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে, একেবারে কিউটের ডিব্বা, মাশাআল্লাহ অনেক সুন্দর ইয়েলো ফিশার লাভবার্ড পাখি। অনেকেই এই ধরনের পাখি পছন্দ করেন। লাল ঠোঁটের পাখি দেখতেই পাচ্ছেন, পাকা মরিচের মতো লাল টকটকে ঠোঁটগুলো। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এর আগের ভিডিওতে আমাদের কাছে ৩টা পেয়ার ছিল, তো আমরা ২টা পেয়ার সেল করে দিয়েছি, আর বর্তমানে এই একটা পেয়ারই আছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র ৬,৫০০ টাকা একদম। আর আপনারা যারা পাখি নেবেন দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। আর যারা আসতে চান সরাসরি আমাদের সেটআপে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না আপনাদের জন্য ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমরা সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি খরচটা আপনাদেরকে বহন করতে হবে। তো এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা নিতে হলে ৬,৫০০ টাকা দিয়ে নিতে হবে। ৬,৫০০ তো না, এখানে 10% ডিসকাউন্ট অবশ্যই পাবেন। ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, আর এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে। এটা হচ্ছে ইয়েলো কালার, তবে এটার বডির কালারটা ব্যতিক্রম, এটা হচ্ছে অলিভ কালার। গত ভিডিওতে আপনারা এই পেয়ারটা দেখেছিলেন, একজন ভাই ফোন দিয়ে এই জোড়াটা ১০,০০০ টাকা দাম বলেছিলেন, আমরা দেই নাই। এই জোড়াটার দাম ছিল ১২,০০০ টাকা, ঠিক আছে, একদম ১২,০০০ টাকা ছিল, আজকেও সেম ১২,০০০ টাকা। তবে যিনি ১০,০০০ টাকা দাম বলেছেন, দয়া করে আপনি যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ফোন দিয়ে পাখিগুলো নিয়ে যাবেন, কারণ আমরা তখন ১০,০০০ টাকায় এই জোড়াটা দেই নেই। যেহেতু 10% ডিসকাউন্ট চলতেছে সেই হিসাবে আপনারা ১০,০০০ টাকায় জোড়াটা অবশ্যই নিতে পারবেন। এটা সম্পূর্ণ রানিং, আর এটা খুবই রেয়ার, খুবই রেয়ার ইয়েলো কালার লাভবার্ড পাখি কমন, বাট এটার কালারটা খুবই রেয়ার, এটা হচ্ছে অলিভ কালার। তো আজকে এই পর্যন্তই ছিল। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।